ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম। নবী ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম এর অগ্নিপরীক্ষা। ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যখন যুক্তি ও বিতর্কে এঁটে উঠতে পারল না, তাদের পক্ষে পেশ করার মতো কোনো দলিল প্রমাণ থাকল না, তখন তারা বিতর্কের পথ এড়িয়ে শক্তি ও ক্ষমতা প্রযোগের পথ অবলম্বন করে, যাতে করে নিজেদের নির্বুদ্ধিতা ও হটকারিতা টিকিয়ে রাখতে পারে। অতঃপর আল্লাহ সুবাহান হুয়া তাআলা তাদের চক্রান্তকে ব্যর্থ করে দেয়ার কৌশল গ্রহণ করেন। তারা বলল, একে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য কর, যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও। তারা ইব্রাহিমের বিরুদ্ধে চক্রান্ত করল, অতঃপর আমি তাদেরকেই সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম। বুরান 216870। তারা বিভিন্ন স্থান থেকে সম্ভাব্য চেষ্টার মাধ্যমে জ্বালানি কাঠ সংগ্রহ করতে থাকে। দীর্ঘদিন পর্যন্ত তারা এ সংগ্রহের কাজে রত থাকে। তাদের মধ্যে কোনো মহিলা পীড়িত হলে মানত করত যে, যদি সে আরোগ্য লাভ করে তবে ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে পোড়াবার লাকড়ি সংগ্রহ করে দেবে। এরপর তারা বিরাট এক গর্ত তৈরি করে তার মধ্যে লাকড়ি নিক্ষেপ করে অগ্নিসংযোগ করে। ফলে তীব্র দাহনে প্রজ্বলিত অগ্নিশিখা এত ঊর্ধ্বে উঠতে থাকে যার কোনো তুলনা হয় না। তারপর ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে মিনজানিক নামক নিক্ষেপণ যন্ত্রে বসিয়ে দেয়া। এ যন্ত্রটি কুর্দি সম্প্রদায়ের হাজান নামক এক ব্যক্তি তৈরি করে। মিনজানিক যন্ত্র সেই প্রথম আবিষ্কার করে। আল্লাহ তাকে মাটির মধ্যে ধসিয়ে দেন। কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে তলিয়ে যেতে থাকবে। তারপর তারা ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে আষ্টেপৃষ্ঠে বেঁধে টেনে হেঁচড়ে নিয়ে যেতে থাকে। তখন তিনি বলতে থাকেন, আপনি আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নেই, আপনি মহাপবিত্র, বাদশাহীর মালিক কেবল আপনি, আপনার কোনো শরিক নেই। অতঃপর তারা ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে মিনজানিকের পাল্লায় হাত পা বাঁধা অবস্থায় রেখে আগুনে নিক্ষেপ করে। তখন তিনি বলেন, আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। আবু ইয়ালা রাদিয়াল্লাহু আনহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে যখন আগুনে নিক্ষেপ করা হয় তখন তিনি এ দোয়াটি পড়েন, হে আল্লাহ, আপনি আকাশ রাজ্যে একা আর এই জমিনে আমি একাই আপনার ইবাদত করছি। পূর্ববর্তী যুগের কোনো কোনো আলিম বলেন, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম শূন্য থেকে ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আপনার কোনো সাহায্যের প্রয়োজন আছে কি? উত্তরে ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাহায্যের প্রয়োজন আছে, তবে আপনার কাছে নয়, আল্লাহর কাছে। আর আল্লাহর নির্দেশ বাণী অধিক দ্রুত গতিতেই পৌঁছে যায়। আল্লাহ বলেন, আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শান্তিদায়ক হয়ে যাও। ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম যখন প্রাচীর বেষ্টনীর মধ্যকার উক্ত গহ্বরে অবস্থান করছিলেন, তখন তার চতুষ্পার্শ্বে আগুনের লেলিহান শিখা দাউ দাউ করছিল, অথচ তিনি ছিলেন শান্তি ও নিরাপদে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ইব্রাহীম আলাইহি ওয়াসাল্লাম এর পিতা আপন পুত্রের এ অবস্থা দেখে একটি উত্তম কথা বলেছিল, তা হল, হে ইব্রাহিম, তোমার প্রতিপালক কতই না উত্তম প্রতিপালক। তথ্যসূত্র আলবিদায়া ওয়ান নিহায়া ১ মুখণ্ড।